বিয়ে যদি করেন একটু বুদ্ধিওয়ালা মেয়ে করেন। কি বললাম বুঝলেন? বুদ্ধিওয়ালা মেয়ে। আমরা তো গিয়ে শুধু দেখছি মেয়ের চামড়াটা পরিষ্কার, চামড়াটা পরিষ্কার কিনা। চামড়া পরিষ্কার হয়ে গেল তো ওকে আর ধরে রাখা মুশকিল, তাই না? আমরা একটা মেয়ের ভালো মন্দ কি দিয়ে বিবেচনা করি? চামড়া পরিষ্কার দিয়ে। আরে পরিষ্কার মানে যদি সুন্দর হয়, দাম যদি বেশি হয়, তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো। রেখে দিতে বলবে রুটিটা, আগলা যেন না করে, খুলে যেন না দেয়, চলো আমি যাচ্ছি। হযরতে জাবের গেলেন, স্ত্রীকে ডেকে বলছেন আশ্চর্য ঘটনা ঘটে গেল, মন খুব খারাপ। বলছে কেন? বলছে আমি আল্লাহ রসুলকে দাওয়াত করেছি আর দুই তিনজন সাহাবীকে দাওয়াত করেছি, কিন্তু আল্লাহ রসুল খন্দকের 1000 সাহাবীকে দাওয়াত করেছেন। জাবের তো খুব টেনশন। জাবেরের স্ত্রী কত বুদ্ধিমতী দেখুন। ওই জন্য বলি বিয়ে যদি করেন একটু বুদ্ধিওয়ালা মেয়ে করেন। কি বললাম বুঝলেন? বুদ্ধিওয়ালা মেয়ে। আমরা তো গিয়ে শুধু দেখছি মেয়ের চামড়াটা পরিষ্কার, চামড়াটা পরিষ্কার কিনা। চামড়া পরিষ্কার হয়ে গেল তো ওকে আর ধরে রাখা মুশকিল, তাই না? আমরা একটা মেয়ের ভালো মন্দ কি দিয়ে বিবেচনা করি? চামড়া পরিষ্কার দিয়ে। আরে পরিষ্কার মানে যদি সুন্দর হয়, দাম যদি বেশি হয়, তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো। হতো না? মূলার দাম বেশি না আপেলের দাম বেশি? আপেলের। সিলভার কাপ মাছ বুঝেন ক টাকা কেজি? 120 টাকা। আর দিশি মাগুর কত কেজি? দিশি মাগুর 1000 টাকা। কালো না সাদা দেখতে? কালো। তার মানে বোঝা যায় কালো বলেই যে তার দাম কম তা নয়, যার গুণ বেশি তার দাম বেশি। কি বললাম বুঝলেন? সাদা চকচকে হলেই যদি সুন্দর হতো, ভালো যদি হতো, তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হয়ে যেত মার্কেটে। কিন্তু মূলা কেউ খায় না, 10 টাকা কেজি তো ব্যবসায়িক বিক্রি করতে পারে না। কি বললাম বুঝলেন? ওই জন্য কাজী নজরুল কি বলেছে? দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর, যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। এই যে মাঠে পলাশ ফুল দেখতে পাওয়া যায়, সাদা সাদা ফুল, আগাছার ভিতরে হয়, বাজারে বিক্রি হয় না। কিন্তু আগামীকাল সকালবেলা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে না কি বলছে, হ্যাঁ, বিশ্ব অসভ্য দিবস, তাই না? কালকে একটা ছেলে একটা মেয়েকে একটা গোলাপ ফুল নিয়ে একবার I love you বলবে, 500 টাকা খরচ। কাশ ফুল বিক্রি হয় না, গোলাপ ফুলের কালকে খুব বাজার, মানে গোলাপ ফুলের কাল জন্মদিন আর কি, তাই না? আর চ্যাংড়া পোলা তো কালকে ধরে রাখাই মুশকিল। কাল দেখবেন আপনার মেয়ে মিথ্যা মিথ্যা করে বলবে যে হেডমাস্টার ডেকেছিল ওই জন্য যাচ্ছি। ঘটনা ওই সব নয়, ওকে অন্য জায়গায় ডেকেছে কেউ। খুব সাবধানে কাল দিনটা আপনার বাচ্চাকে রেখে দিবেন। যে কথা বলছিলাম, বিবাহ করতে গেলে একটু বুদ্ধিওয়ালা মেয়েকে করা উচিত। জাবেরের স্ত্রী তখন জাবেরকে বলছে, আপনি কেন টেনশন করছেন?
আপনি টেনশন করছেন কেন? আপনি দাওয়াত দিয়েছেন কাকে? বলছে আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছি। তা বলছে আপনি আল্লাহ রসুলের টেনশন করুন। আর 1000 সাহাবীকে দাওয়াত দিয়েছে কে? বলছে আল্লাহ রসুল। বলছে তাহলে ওটা আল্লাহ রসুল বুঝবে কি করে খেতে দিবে না দিবে। হযরতে জাবের বলেন, আমি বাড়িতে রয়েছি, আল্লাহর নবী 1000 সাহাবীকে আনলেন আর হযরতে জাবেরকে বললেন, হে জাবের, তুমি প্রত্যেক 10 জন করে একটা দল আমাদের বাড়িতে প্রবেশ করাও। 10 জন করে সাহাবীকে নিয়ে আল্লাহর নবীর কাছে নিয়ে যাওয়া হলো। বিশ্ব নবী গোস্তের পাত্র থেকে গোস্ত দিলেন আর আটার পাত্র থেকে রুটি তুলে দিলেন। এইভাবে এইভাবে 1000 সাহাবীর খাওয়া দাওয়া শেষ। আল্লাহ নবী বলছেন, জাবের তুমিও খেয়ে নাও, তোমার পরিবারকেও খেতে বলে দাও। হযরতে জাবের বলছেন, একটা বকরির বাচ্চার গোস্তে আর অর্ধেক কেজি বা 1 কেজি আটার রুটিতে 1000 সাহাবীর খাওয়া হয়ে গেল, আমার বাড়িতে সবার খাওয়া হয়ে গেল। আল্লাহ নবীকে বললাম, আল্লাহর নবী গো, এখন যে খাবার রয়েছে, বিশ্ব নবী বলছেন, মদিনায় তোমার বাড়ির আশেপাশে তোমার পড়োশীদেরকে দিয়ে দাও। হযরতে জাবের বলছেন, আমি পড়োশীদেরকে বিলি বন্টন করে দিলাম। হযরতে জাবের বলছে, তারপরেও এতটাই গোশত আর রুটি রয়েছে, আমি মনে করি গোটা মদিনা শহরে যদি সমস্ত মানুষদেরকে রুটি আর গোশত যদি বিলি বন্টন করা হয়, তবুও যেন গোশত আর রুটি যেন শেষ করা যাবে না। আল্লাহ, এর নাম কি? মুজিজা। এর নাম বরকত। যদি হাদিসের পক্ষ থেকে এইগুলো শোনা লাগে, এইগুলো শুনবো আমরা। কেন ওই যে আমাদের হুজুরদের পীর কেবলাদের গল্প শুনতে যাব কেন? হ্যাঁ, আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। ওলিয়া উলিয়াদের আনুগত্য করো না। আর এই ব্যাপারগুলো অল্প সংখ্যক লোকই বুঝে।